আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি সবার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। এসএসসি পাশের পরে কি নার্সিং করা যায় বা মেডিকেল সাইডে কি কোনো কোর্স করা যায়, এই প্রশ্ন নিয়ে সবার মনে ঘুরপাক খাচ্ছে যে এসএসসি পাশ করার পরে নার্সিং করতে পারবো কি না বা মেডিকেল সাইডে কোনো কোর্স করতে পারবো না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Nurse and Nursing All Tips. আমি মিতু, শুরু করছি আজকের ভিডিও। এসএসসি পাশের পরে মেডিকেল সাইডে কী কী কোর্স রয়েছে? তো এসএসসি পাশ করার পর মেডিকেল সাইডে রয়েছে প্যারামেডিক্যাল বা ম্যাথস। আপনি চাইলে প্যারামেডিক্যালেও পড়তে পারবেন অথবা আপনি ম্যাথসেও পড়তে পারবেন। আপনি যদি ম্যাথসে পড়েন সেক্ষেত্রে আপনার 3 বছর লাগবে। আর আপনি যদি কারিগরি নার্সিং বা নার্সিংয়ের কোর্স করতে চান সেক্ষেত্রে আপনার 1 বছর অথবা 6 মাস লাগবে। আর আপনি যদি ফার্মাসিউটিক্যাল নিয়ে পড়তে চান সেক্ষেত্রে আপনার 1 বছর অথবা 6 মাসের মধ্যে আপনি পড়াটা কমপ্লিট করতে পারবেন। আর এসএসসি পাশ করার পরে কি নার্সিং করা যাবে কি না? না, এসএসসি পাশ করার পর যে গভর্নমেন্টের অনুমোদিত যে নার্সিং কোর্সটি রয়েছে সেই নার্সিং কোর্সটি আপনি করতে পারবেন না। এই জন্য আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং এই পাশ করার পরে আপনি চাইলে নার্সিং করতে পারবেন। তো আজকে ছিল এই বিষয়টি, যে বিষয় নিয়ে সবার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন আপডেট খবর এবং নার্সিং রিলেটেড অল তথ্য এখানে পাওয়া যাবে। সব সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটি এত সময় দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।